শ্যামনগর উপজেলা শ্রমিক দলের আয়োজনে ঈদ উপলক্ষে গরিব দুঃখীদের মাঝে পাঞ্জাবি বিতরণ। সাতক্ষীরা জেলা থেকে ইব্রাহিম গাজী এর ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। 2025 সালের রমজানের আজ শেষ রমজান। আগামীকাল ইনশাল্লাহ ঈদুল ফিতর অনুষ্ঠিত হইবে। এই ঈদুল ফিতরের ঈদ উদযাপন উপলক্ষে শ্যামনগর উপজেলা শ্রমিক দলের পক্ষ হতে গরিব দুঃখী মানুষের মাঝে ঈদ বস্ত্র অর্থাৎ পাঞ্জাবি বিতরণ। গরিব দুঃখী মানুষের মাঝে ঈদ বস্ত্র বিতরণের সময় উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা শ্রমিক দলের সংগ্রামী সভাপতি মোহাম্মদ রোকনুজ্জামান রফিক এবং সংগ্রামী সাধারণ সম্পাদক সকলের সুপরিচিত মুখ মোহাম্মদ সিরাজুল ইসলাম সিরাজ সহ আরও অনেকে। সাথে আছি আমি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।